কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায় আপনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু আপনি কি জানেন যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে এখন বর্তমানে কত টাকা ইনকাম করা যাচ্ছে এবং কিভাবে কাজ করলে বেশি ইনকাম এবং কোন কোন কাজ না করলে ইনকাম হবে না, তা আপনারা জানতে চাইলে এখন আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আমি এখন বিস্তারিত বলবো। তো এই যে দেখেন, আমি কিছুদিন আগে দুইটা সেট আপ করছি কন্টেন্ট মনিটাইজেশনের, তো মাসখানেক কিন্তু হয়ে গেছে। তো তার ইনকামের অবস্থাটা যদি আমি এখন আপনাদেরকে দেখাই, যে এই যে দেখেন, এই যে আমি সাইড স্ক্রিনে দেখাইতেছি আপনাদেরকে, যে দেখেন এই যে এপ্রিলের 10 তারিখে সে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে এবং মে মাসের 7 তারিখে তার কাছ থেকে আমি একটা স্ক্রিনশট নিই, মানে লাস্ট 28 দিনে তার ইনকাম হয়েছে 9 সেন্ট মাত্র। তাও কি দেখেন, সে কিন্তু নিয়মিত রিলস ভিডিও ছাড়তেছে, কিন্তু তার রিলস থেকেও কোনো ইনকাম আসে নাই, ভিডিও থেকেও কোনো ইনকাম আসে নাই, আসছে ফটো, টেক্সট অ্যান্ড স্টোরি থেকে মাত্র 9 টাকা পাইছে। তো এই হলো অবস্থা ফেসবুকের, যে লাস্ট 28 দিনে সে মাত্র 9 টাকা ইনকাম করছে ফেসবুক থেকে। তো ফেসবুক থেকে নাকি বাড়ি গাড়ি করা যায়, অনেকেই স্বপ্ন দেখতেছেন, ঠিক আছে করা যায়, কিন্তু এখানে যে কি পরিমাণ একটা হার্ড ওয়ার্ক করতে হয় সেটা হয়তো বা অনেকে আপনারা জানেন না। আগে হয়তো বা দেখা গেছে যে একটা রিলস ভিডিও যদি মিলিয়ন ভিউজ হয়ে যেত, দুইটা ভিডিওতে ভালো ভিউজ আসলেই সবাই ব্যাংকে $100 মানে 10-12 হাজার টাকা ব্যাংকে নিয়ে আসতে পারতো, কিন্তু বর্তমানে কিন্তু সিচুয়েশনটা খুবই ভয়াবহ চিত্র ধারণ করছে। তো এই পেজেরই ওনার যে 9 সেন্ট পাইছে, তার কিছুদিন আগে একটা ভিডিও মনে করেন 30,000 ভিউজ হয়েছে। তো 30,000 ভিউজে সে কত টাকা পাইছে দেখেন, এই যে আমি তার স্ক্রিনশটটা নিচ্ছি, এই যে 139টা লাইক পাইছে, 30,000 ভিউ, 30,465 ভিউজ। তো হইতেছে সে 39 টাকা 14 টাকা পাইছে, ঠিক আছে। 30,400 ভিউজে 14 টাকা মানে 14 সেন্ট পাইছে, ঠিক আছে। তো যেটা বাংলা টাকা 14-15 টাকাই, হ্যাঁ 15 টাকার মতন। একটা ভিডিওতে সে 7,000 ভিউজ, 7,000 ভিউজ হয়েছে তার, সেখানে 5 টাকা আর্নিং করছে। এখন ক্যালকুলেটরে হিসাব করি যে 30,000 ভাগ 14 টাকা, তাহলে দেখবেন এভারেজে 2.14 সেন্ট, মানে 2 টাকা করে পাইতেছে পার 2,000 ভিউজে, 2100 ভিউজে 1 সেন্ট করে পাইতেছে। হয়তো বা এখন তাও একটু বাড়ছে, এর আগে কিন্তু আরও কম ছিল, এখন একটু হয়তো বা একটু বাড়ছে, ঠিক আছে, রিলসের ইনকামটা। তো আমি এখন আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করব। তো এই যে দেখেন, এই যে এই ছেলেটার পেজে কন্টেন্ট মনিটাইজেশন আছে, কিন্তু সে এখন ভিডিও থেকে ইনকাম কম পায়, তাই যার কারণে ছবি ছাড়ে, তার স্ক্রিনশটগুলো দেয় যে ছবিতে সে কীরকম ইনকাম করতেছে, পাশে বসায় দেয়। এই যে দেখেন 381 ভিউজ হয়েছে তার, একটা ছবিতে, কিন্তু সে 3,81,000 ভিউজ হয়েছে, সেখানে সে $79 পাইছে। মানে বুঝতে পারতেছেন আপনারা, একটা ছবি থেকে $79, মানে 10,000 টাকার মতন সে পায়া গেছে একটা ছবি থেকে। আগে যেখানে মানুষ ভিডিও করতো, ভিডিও করতে অনেক পরিশ্রম হয়, এডিটিংয়ের ব্যাপার স্যাপার আছে, কিন্তু একটা ছবি থেকে যদি এত ইনকাম করা যায়, তো এখন মনে করেন যে ফেসবুকের আসলে এই কনটেন্ট মনিটাইজেসন থেকে সবার অনেক আশা ছিল যে কনটেন্ট মনিটাইজেসন পাইলে ইনকাম সব দিক দিয়ে হবে, photo text story, photo text story থেকে ভালোই একটা ইনকাম দিতেছে। কিন্তু ভাই ফটো টেক্সট স্টোরিতে কিন্তু সবার হাতে রিচ নাই। অনেকে আছে ভিডিও তৈরি করার একটা আনন্দ পায়, ভিডিও ক্রিয়েশনে একটা ভালো একটা মানে ই করা যায়, ক্রিয়েটিভিটি দেখানো যায়। ছবি থেকে এত ক্রিয়েটিভিটি দেখানো যায়, আপনি একটা ভালো একটা রিলস তৈরি করলে বা একটা ভিডিও তৈরি করলে সেখানে যে একটা পরিশ্রম হয় এবং যেই পরিমাণ মানে আপনার মেধা খরচ হয় সেখানে কিন্তু একটা ছবিতে না। তো এখন দেখা যেতেছে ভালো ফটোগ্রাফার যারা আছে, বড় বড় সেলিব্রিটি যারা আছে, তাদের কিন্তু ফটো টেক্সট আপলোড করলেই ভালো একটা রিচ এঙ্গেজমেন্ট পায়, তারা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারে। কিন্তু আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা ভিডিও ক্রিয়েটর আছি, তারা কিন্তু রিলস এবং ভিডিও দিয়েই আমরা নির্ভর বেশি। তো তাদের জন্য ফেসবুকে এই আপডেটটা আমার কাছে মনে হয় না অতটা ভালো একটা আপডেট নিয়ে আসছে। তো আমি মনে করি যে আগস্ট মাসে যে পুরোপুরি রিলিজ হবে কনটেন্ট মনিটাইজেসন, তখন যাতে একটা ভালো একটা আপডেট নিয়ে আসে, সব কিছু যাতে একটা ব্যালেন্সে থাকে, ঠিক আছে। ফটো টেক্সট স্টোরিতে ইনকাম দেখ, কিন্তু আমি মনে করি রিলস এবং ভিডিওতে ইনকামটা বাড়ায় দেখ, ফটো টেক্সট স্টোরিতে যতটুকু দেওয়ার ততটুকুই দেখ, এত আহামরি ইনকাম দেওয়া দরকার নেই, কিন্তু ভিডিও এবং রিলসেই মূল ফোকাসটা দিলে আমার কাছে মনে হয় বেটার অপশন হবে। তো আপনাদের কাছে কি মনে হয় সেই মতামতটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন যে আপনার কাছে কি ফটোর ইনকামটাই ভালো লাগতেছে নাকি রিলস এবং ভিডিওতে ইনকাম বেশি দেওয়া উচিত আপনার মনে হইতেছে। এই কমেন্ট, আপনার মূল্যবান মতামতটি এই কমেন্ট সেকশনে দিয়ে যাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন কন্টেন্ট মনিটাইজেশনের সকল আপডেট জানতে। আসসালামু আলাইকুম।